আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানাচ্ছি। ক্ষুদ্র ভিডিও এর মাধ্যমে আপনারা দেখতে পারবেন আজ 25 ডিসেম্বর, রোজ বুধবার, 2024 ইংরেজির, এবং আজকে বড়দিন খ্রিস্টীয় ধর্মাবলম্বীদের। এবং এই দিনে সিলেট নগরীর কুমারপাড়ার সড়কের যে দৃশ্যটুকু কেমন, সেটাই কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং কীরকম ব্যস্ততা রয়েছে সড়কের আশপাশের দৃশ্যগুলো দেখছেন আপনারা। অবশ্যই কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন, অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। খুব সুন্দর আজ শীতের এই পৌষ মাসের শীতের বিকেল, বলা যায় শীতকাল, কোনো বৃষ্টি নেই, শুধু ধুলো বালি উড়ে এরকম মুহূর্ত থাকে, কিন্তু রাস্তাঘাট একেবারে পরিষ্কার ক্লিন থাকায় সেরকম ধুলোবালি উড়ার মুহূর্ত কিন্তু দেখা যাচ্ছে না। এই ক্ষুদ্র ভিডিওর মাধ্যমে আপনারা দেখলেন সিলেটের শীতকালের বিকেলটা আসলে কিরকম যাচ্ছে। আশা রাখি আপনাদের কাছে অসংখ্য ভালো লাগবে। আপনাদের ভালো লাগাই আমাদের সফলতার চাবিকাঠি। শেয়ার করে দিবেন এবং শেয়ারের মাধ্যমে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। অন্যরকম কুমারপাড়া বলা যায়, বদলে যাওয়া কুমারপাড়ার চিত্র দেখছেন, চিনতে পারবেন না। আপনি যদি দীর্ঘদিন পরে কুমারপাড়া দেখে থাকেন তাহলে চিনতে পারবেন না। অনেক উন্নয়ন ঘটেছে সিলেটের কুমারপাড়ার। আধুনিক ব্যবসায়ের বিভিন্ন ব্র্যান্ড, কাপড়ের ব্র্যান্ড দোকানের শোরুম কিন্তু এখানে প্রতিনিয়তই নতুন নতুন ব্র্যান্ড শোরুমের উদ্বোধন ঘটছে। সেই কারণে এখানকার আবহাওয়া, এখানকার বাতাসটাও কিন্তু অন্যরকম। তারপরে তো মোটরসাইকেলেরও শোরুম রয়েছে, ভালো ভালো রেস্তোরাঁ রয়েছে, হসপিটালও রয়েছে। সব মিলিয়েই কুমারপাড়া বদলে যাওয়ার চিত্রটুকু দেখলেন। তো সবার কাছ থেকে বিদায় নিচ্ছি এই মুহূর্তে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।